আমি এখন ঠিক স্টার সামনে স্টার কফির সাথে স্টারবাক্সের মাস্কগুলো ওদের কাস্টমারের কাছে অনেক পপুলার অনেকে এটা কালেক্ট করে অনেকে গিফট দেয় উনিশশো চুরানব্বই থেকে ওরা কফি মাস্কগুলো রিলিজ করা শুরু করে তো আমি আসছি এখন ফোর্টি টু ব্রায়েন পার্কের স্টার হিয়ার টু বাই ইউর কফি বন্ধ ওদের এমপ্লয়িরা বলতেছে দিসওয়ান ইজ বেটার এটাতে কফি নিলে সেটা বেশিক্ষণ ধরে গরম থাকবে ওকে টোয়েন্টি ফোর ডলার নাইনটি $24.95. I'm giving this one. Are you recording? Yeah. Oh, it's not recording. Huh? Sorry, I don't want to be recording. Yeah, sure, sure, sure. Sorry. I don't, I don't, I don't want to destroy your privacy. <laughs> oh no, that's not what I mean. You know, but I you, but you look, you look wonderful. I you cards yeah i'll do it card okay it costed me like 27 bucks including tax and everything